আজকের ব্লগটা দেখে একটু মনে হয় অবাক হয়ে যাচ্ছ। যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা ভাবছো হয়তো কি ব্যাপার, Riyanka কি আগের ব্লগটাই পোস্ট করলো আজকে? আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা নিশ্চয়ই ভাবছো কি ব্যাপার, Riyanka এই ঘরে কি করে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ এই ঘরেই আমি, কারণ এই ব্লগটা আজ থেকে ঠিক একটা বছর আগের ব্লগ। তোমরা জানো যে আমার ব্লগিং শুরুটা কোথা থেকে। হ্যাঁ, এই বাড়িটা থেকে অবশ্যই। তবে কি বলবো, এই বাড়িটাতে যেমন কিছু ভালো স্মৃতি রয়েছে, তেমনি অবশ্যই সবার জীবনে যেমন খারাপ স্মৃতি থাকে সেটাও অবশ্যই রয়েছে। আজকের দিনে এই বাড়ির ব্লগটা শেয়ার করার একমাত্রই কারণ হচ্ছে আজকে আমার বাড়ির কিন্তু ভিত পুজোর দিন। আজ থেকে ঠিক একটা বছর আগে চব্বিশ তারিখ আমার বাড়ি ভিত পুজো হয়েছিল, তোমরা সেটা নিশ্চয়ই জানো। এতটাই ছোট ঘর যে ঘরটাতে কাউকে বসতে দেওয়ার মতন হয় না, এমনকি দরজাটাকেও বাইরে বার করে দিতে হয়েছিল। চেয়ারটাকেও দেখো বিছানার ওপর তুলে দিয়েছি। আজকে এই ব্লগটা দিয়ে মনে হলো যে একটু ব্লগ শুরু করি, কারণ হঠাৎ করেই মনে পড়ে গেল যে আজ থেকে এক বছর আগে যখন আমাদের বাড়ির ভিত পুজো হয় তখন থেকে শুধু ভাবতাম বাড়িতে হাত দিচ্ছি, কিভাবে করব, পারবো তো, সব ঠিকঠাক হবে তো, তোমরা ভরসা দিয়ে গেছো, ভগবানের ওপর ভরসা আমাদেরও ছিল। কোনো দিন ভগবানের ওপর ভরসাটা উঠাইনি জানো তো, কারণ আমি জানি আমি যদি কোনো ভুল করে থাকি ভগবান আমার শাস্তিটাও দেবে, আর আমি যদি কোনো ভালো কাজ করে থাকি সেটার শাস্তি, বা সেটা শাস্তি বলবো না, সেটার পুরস্কার বলতে পারো, সেটাও আমাকে দেবে। যাই হোক, এক বছর আগে আমাদের বাড়ির মানে যেখানে তোমরা মানে রেগুলার ব্লগগুলো দেখছো যেই বাড়িটা, সেই বাড়িটা আগে কি ছিল, এই যে ফাঁকা জমি, এখানে কত চাষ করেছিলাম জানো তো। হ্যাঁ, অনেকেই জানো, এইখানে আমরা অনেক রকমের সবজি চাষ করেছিলাম প্রায় একটা এক থেকে দেড় বছর আগে। জায়গাটা কত ফাঁকা ছিল না, যখন বাড়ি করি এখানে তখন মনে হতো যে কি করে থাকবো, এখানে ঘর করছি, পারবো তো থাকতে, এরকম মনে হতো। তবে না, এখনও খুব যে ঘর বাড়ি হয়ে গেছে তাও না, কিন্তু দু একটা তো ঘর হয়েছে, যেমন বৌদিদের ঘরটা হয়েছে, আমার পাশের ঘরটাও হয়েছে। হ্যাঁ, তো তোমাদের এই ব্লগটা একমাত্র দেখানোর কারণ হচ্ছে ঠিক এক বছর আগের স্মৃতিটা তোমাদেরকেও মনে করিয়ে দিলাম। আমার তো মনে পড়ছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমরাও দেখো যে ঠিক একটা বছর আগে একটু একটু করে আজকে আমাদের বাড়িটা এই পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছে। কখনো কোনো দিন কারুর খারাপ চাইনি জানো তো, সব সময় চেয়ে এসেছি সবাই ভালো থাকুক, আর আমাকেও আমার মতন ভগবান ভালো রাখুক। তাই জানি না যে ঠিক একটা বছরের মধ্যে হয়তো আমার মানে মাথার ওপর ছাদটা শক্ত হয়ে গেছে, সবই তোমাদের জন্য আর ভগবানের আশীর্বাদে। গত বছর বাড়ি করার প্রস্তুতি নিচ্ছিলাম, আর এবছর বাড়িতে গৃহপ্রবেশের প্রস্তুতি নিচ্ছি। ভাবো তাহলে।
কি হয়েছে? কি আমরা এদিকে কাজ করছি তো, সকালবেলা এমন করলে হয়? হ্যাঁ দেখো তাহলে, দেখো।
দাম মনে হয় দুশো আড়াইশো টাকা করে দাও, পাঁচশো টাকা।
আসো তাহলে, চলো এদিকে চলো, চলো অটো এদিকে আসো, চলো ওদিকে যাও।
ষোলো অ্যাম্পিয়ার সুইচ, সিক্স অ্যাম্পিয়ার সুইচ, এটা এক বাক্সের দাম মনে হয়
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। কি দেখো তাহলে,
কুড়ি টাকা করে নেবে পার পিস, বাইশটা সুইচ আছে।
তাহলে তুমি বসো ওখানে গিয়ে, ঠিক আছে?
পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকাই দাও।
ডাকতে চলে এসেছে, না দেখলেই হলো, না দেখলেই জানে এই বাড়িতে রয়েছি আমরা।
তারপরে রেগুলেটর আছে দেড়শো টাকা দাম।
তো এদিকে বাড়িতে কারেন্টের কাজ করানো হবে, তো ওই জন্যে ওই দাদাটা এসছে, এখন হিসাবটা হোক তারপর আসছি তোমাদের সামনে।
চ্যানেলটা এমসিবি একশো তিরিশ টাকা করে পড়ে, কটা আছে দুটো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই বাড়িতে চলে এসেছি, কারণ এ বাড়িতে এসছে কারেন্টের দাদা, যে কোথায় কি হবে না হবে এগুলো একটু জানার জন্যে। মানে কোথায় কি হবে বলতে আমাদের কারেন্টের কাজটা তো করাতে হবে বাড়িতে আসার আগে, তো সেই কাজটার জন্য। তো দাদা সকালবেলা এসে দেখে হিসাব দিয়ে গেল। মানে কি বলবো, যত দিন যাচ্ছে ততই যেন এই জায়গাটায় এত টেনশন কাজ করছে, কি বলবো, মানে টেনশানের চোটে চোখ মুখ শুকিয়ে যাচ্ছে জানো, এতটাই টেনশান, এতটাই চাপ, মানে কি বলবো। হয়তো তোমরা অনেকে, মানে বেশিরভাগের কথা বলবো না, দু একজনের কথা বলবো, জানি না এটা ভালোবাসার খাতিরে করো নাকি মনে হয় এই কথাগুলো বলে দিই তাই বলে ফেলো, যে সবই হচ্ছে তাও নাকে কাঁদো। জানো তো, সবই যদি হচ্ছে, সবই যদি করে ফেলতে পারতাম না, তাহলে পুরো বাড়িটায়, মানে সেই সামর্থ্য যদি থাকতো তাহলে পুরো বাড়িটা কমপ্লিট করেই চলে আসতাম, জানো তো। এই একটা বছর ধরে গড়িয়ে গড়িয়ে এত দূর আসতাম না। প্রায় প্রায় কেন বলছি, আজকে চব্বিশ তারিখ, এই চব্বিশ তারিখে আমার বাড়ির ভিত পুজো হয়েছিল। ভাবো তাহলে, এই চব্বিশ তারিখে আমার বাড়িতে ভিত পুজো হয়, পঁচিশ তারিখে আমার বাড়িতে প্রথম কাজ শুরু হয়। এখনও একটা দিন বাকি রয়েছে আমার বাড়িতে কাজ শুরু হওয়ার। এই একটা বছরে কতটা টেনশান, কতটা চিন্তা ভাবনা এই দুটো মানুষের মধ্যে দিয়ে গেছে, কি করব, কিভাবে কি করলে ভালো হবে, সব কিছু। হয়তো তোমরা কুড়ি মিনিটে দেখে ফেলো যে হ্যাঁ এটা আনছি ওটা আনছি, এটা করে ফেলছি ওটা করে ফেলছি, কিন্তু এর মধ্যে যে চিন্তা ভাবনা কতটা মাথায় নিতে হচ্ছে, মানে কি বলবো বোঝাতে পারবো না গো। বিশ্বাস করো, একদিকে আনন্দ রয়েছে যে নতুন বাড়িতে আসবো, কিন্তু একদিকেও অনেকটা চাপে রয়েছি যে এই জিনিসগুলো এখনও বাকি রয়েছে, কি করব না করবো, এই সব চিন্তা ভাবনা। তোমরা ভালো মতন যেন কারেন্টের কাজ করাতে গেলে কতটা টাকা লেগে যায়। এই আমাদের একটা ঘর, বারান্দা, রান্নাঘর দিয়েই প্রায় অনেকটা অ্যামাউন্ট পড়ে যাচ্ছে। করতে তো হবেই, সে থাকবো যেহেতু এই বাড়িতে, আমাদের এইটুকু তো করে আসতে হবে। তার মধ্যে তোমরা অনেকে জানি এটা ভালোর জন্য বলো, Riyanka এখনও বলে যাচ্ছ কমেন্ট করে যে Riyanka টাইলস কেন বসালে না, পুরো ঘর কেন প্লাস্টার করলে না। তোমরা হয়তো আমার আগের মানে এভরিডে যে ব্লগগুলো আমি দিচ্ছি সেই ব্লগগুলো দেখছো না, হঠাৎ করে একটা ব্লগ দেখে সেখানে কমেন্ট করছো।
দেখো ইচ্ছা তো সব কিছুই থাকে যে সব কিছু কমপ্লিট করে যাব, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। তবে যতটুকু আমার এখন আপাতত হয়েছে সেটা আমার কাছে অনেক গো, অনেক অনেক আমার কাছে। তবে হ্যাঁ, এটা করতে অনেকটা চাপ নিতে হচ্ছে মাথার মধ্যে। তবে তোমরা যদি আমার পাশে থাকো, তোমাদের ভালোবাসাতে আমি সেই চাপটাকেও মাথা থেকে নামাতে পারবো। কারণ গত বছর যখন আমি বাড়ি শুরু করি তখন বাড়ি করব কিভাবে কি করব এইসব চিন্তা ভাবনা করছিলাম। ঠিক এই সময়টাতে আজকের দিনে ভিত পুজো হয়েছিল, ভাবো তাহলে। আর সেই ভিত পুজোর সময় পুরো ফাঁকা জায়গা ছিল এই জায়গাটাতে, আর আজকে এই বাড়িটা এই মাথা গোঁজার জায়গা হয়ে গেছে আমাদের। কত কিছু পাল্টে যায় তাই না বলো? তবে না গো, তোমাদের অনেক চিন্তা যে আমি পাল্টে যাব কি না বা আমার বর পাল্টে যাবে কি না। না গো, সাথে থেকো। একটা বছর ধরে থেকেছো তো আমার সাথে, মানে একটা বছর ধরে এই বাড়িটা করছি, দেখেছো তো, এক মানে তিল তিল করে কষ্ট করে করে যেখানে যেটুকু টাকা বাঁচানোর মতন যায় সেইটুকু টাকা বাঁচিয়ে নিজেরা পরিশ্রম করেছি। বা আমার থেকে তো আমার বরের কথা বলবো, ও অনেক পরিশ্রম করেছে। তো সুতরাং আমি যেমন ছিলাম তেমন আছি, তেমনই ভবিষ্যতে থাকবো আমরা, সত্যি কথা দিলাম তোমাদেরকে। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে এই জিনিসটা খুব ভাবছিলাম যে আজকের দিনে আমাদের বাড়িতে ভিত পুজো হয়েছিল, আর আজকে আমাদের বাড়িতে মানে কি করব, কোথায় কি হবে, কিভাবে সম্ভব হবে, এই সব কিছু চিন্তাভাবনা গত বছর চলছিল। আর এই বছর চিন্তাভাবনা চলছে কিভাবে এইটুকু কাজ করে বাড়িতে আসব, সত্যি। যাই হোক, চলো এই দরজাটা দিয়ে দিই। দেখো ব্লগ শুরু করে চার পাঁচ মিনিট হয়ে গেল, বক বক করে যাচ্ছি। ওই দাদাটা এসে দেখে তো গেল, এখন হিসাব টিসাব লিখে নেওয়া হলো কি হবে না হবে, মানে কি কি জিনিস আনতে হবে। জিনিসেই কারেন্টের জিনিসেই তো দাম বেশি তাই না? এখনও দরজা আনতে হবে, মানে আমাদের রুমের যে দরজা, তো সেই দরজা আনতে হবে। এই তো, যাই হোক, চলো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
মানে।
এ দেখো তোমাদের দেখিয়েছিলাম না, অর্ক হচ্ছে স্ট্রবেরি গাছ লাগিয়েছিল দুটো স্ট্রবেরি, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই যে একটা আরও আছে নিচে, আর এই দেখো এদিকে সাইডে আছে। যখন পুরো হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তখন তোমাদের সাথে শেয়ার করবো আবার, ঠিক আছে? গাছগুলো বেশ সুন্দর হয়েছে। ছাওয়াই রাখতে হয় নাকি বৌদি?
হুম।
ও দারুণ হয়েছে গাছগুলো। এটাই হয়নি, কিন্তু এইটাতে স্ট্রবেরি হয়েছে।
না, এটা তো ফুল এসছে।
ও ফুল এসছে না?
বিছানাটা তুলে চলে আসলাম ঘরটা মোছার জন্য। ঘরটা ঝাড় দিয়েও নিয়েছি, ঘরটা মুছে বারান্দা মুছে দুটো বাসনও রয়েছে, সেই বাসন কটা মেজে নেব। এই তো সকালবেলার প্রতিদিনের কাজ হচ্ছে এটাই থাকে। হ্যাঁ, প্রতিদিন সকালবেলা বাসি ঘরটা না মুছলে যেন আমার ভালো লাগে না, তাই প্রতিদিন সকালবেলা এই কাজটা তো করবোই। তারপর যদি মনে হয় দুপুরের দিকে স্নান করার সময় একটুখানি মুছে নেব তাহলে মুছতে পারি, কিন্তু সকালবেলায় আমি কেন জানি না আমার বাসি ঘরটা মুছতেই লাগে।
তো এদিকে কাজকর্ম সব হয়ে গেছে, বাসি কাজকর্ম। বাসনগুলো ছিল, দেখো এত বাসন সকালবেলা মাজতে আমার কি যে বিরক্ত লাগে কি বলবো। আসলে গতকাল রাতে ভাত করেছিলাম জানো তো, তো ওই জন্যে ভাতের হাঁড়িটা পড়েছে। আর থালা বাসন নাহলে রুটি করলে এতটা পড়ে না, ভাত করলেই পড়ে যায়। অনেকদিন পর কালকে সেদ্ধ ভাত খাওয়া হলো ঘি দিয়ে। তো যাই হোক, বাসন মাজা হয়ে গেছে, আর ঘর বারান্দা সব কিছু মুছে নিয়েছি। তো চলো এবার বাসি নাইটিটাকে চেঞ্জ করে নিই। আর মানে শ্যাম্পু করবো, যেহেতু সকালবেলা স্নান করছি না, ঠান্ডা লাগছে। মানে হঠাৎ করে দেখি আবার এই আজকে থেকে, মানে গতকাল রাত থেকে হয়েছে ব্যাপারটা, গতকাল রাত থেকে ঠান্ডাটা পড়া শুরু হয়েছে, হাওয়া দিচ্ছে আর তার সাথে প্রচুর মানে ঠান্ডা লাগছে। সেই মাঘের শীত বাঘের গায়ে হয় না, ঠিক তেমন একটা অবস্থা। এই গরম এই ঠান্ডা এরকমই চলছে। ওই জন্য এখন আর আমি শ্যাম্পু করবো না, মাথায় লেবু দেবো তো, তাই একটু বেলাতে করবো। আর আমার বর গেছে হচ্ছে ওই কি বলে রেশন তুলতে। যাই হোক চলো ফ্রেশ হয়ে নি, তারপর ফিরে আসছি।
কি বাজার করে আনলা?
পুঁই মিচুরি আড়াইশো, তুমি তো আনো একশো করে, কুড়ি টাকা।
পুঁই মিছুরি আড়াইশো। আড়াইশো কত নিল? আড়াইশো কুড়ি টাকা।
হুম, আড়াইশো এনেছি, বেতো শাক এনেছি, ফুলকপি এনেছি, আর একদম টাটকা পুরো।
তাই তো অনেক বাজার করেছে। বেতো শাকগুলো বেশ ভালোই দেখতে। ফুল ফুলকপি তো সেই বড় ফুলকপি মনে হচ্ছে।
আর ফুলকপি যেরকম সেই, হ্যাঁ আবার সেই সেই আবার তারপরে দেখো দেখতেও সেই একদম টাটকা।
আ মাথায় টোক্কা লাগলো। হ্যাঁ
সকালে গেলে টাটকা বাজার, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ,
আরও কত কিছু টাটকা লাউ শাক ছিল, তাহলে এত শাক পাতা নেবো খাবো কখন?
কি হাওয়া দিচ্ছে গো।
লাল শাকগুলো টকটকে একদম।
ইস সত্যি বাজারে গেলে মনে হয় যেন এটা নিয়ে আসি ওটা নিয়ে আসি, এরম মনে হয়। দেখো কত হাওয়া দিচ্ছে আর রোদও উঠেছে।
লাউ লাউ শাক ছিল
এই যে বসলাম সবজির ব্যাগ নিয়ে। আজকে যেহেতু শনিবার, আমি বলেছিলাম যে তুমি রেশনে যাচ্ছ একটু ফুলকপি নিয়ে এসো। তো এই বেতো শাক নিয়ে এসছে, বেতো শাকগুলো রোদে বসে বসে বাজবো।
টাটকা না বেতো শাকগুলো পুরো।
হ্যাঁ হ্যাঁ, বেতো শাকগুলো সত্যি ভালো। আর এটা যা, ওরে বাবা
আর দেখো সেই একদম পুরো টাটকা, একদম পুরো চকচকে।
সেই, এ দেখো, এ কত নিয়েছে বলো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
হ্যাঁ
এ এটা আমাদের দুই দিন হয়ে যাবে।
হ্যাঁ
একদিন মাছ দিয়ে করবো, কালকে রবিবার আছে। আমা তুমি খাবে?
এ দেখো কত বড়, দেখেছো?
শাক পাতা খাওয়াও ওকে, একটু শাক পাতা খাওয়াও।
হ্যাঁ, ওকে শাক পাতা খাও, তো শাক পাতা খায় না, শুধু মাছ মাংস ডিম আর দুধ খায়।
হ্যাঁ, শাক পাতা খাওয়াই।
এ দেখো কত বড় ফুলকপি, বাবা পড়ে না যাস। এই ফুলকপি ডাঁটার চচ্চড়ি খাওয়া হয়নি অনেক দিন, দেখি যদি খেতে পারি। ও পুঁই মিচুরি অনেকটা এনেছো, এটা আমার তিন দিন হয়ে যাবে, এই জন্য আমি বেশি নিই না, আমি ওই জন্য অল্প নিই এটা।
একদম টাটকা পুরো, আজকেই দিয়ে গেল সকালে জেঠুর কাছ দিয়ে।
হ্যাঁ সে বুঝেছি, জেঠুর কাছ দিয়ে এনেছো তো। কি বলতো, মানে বেশি আমি কেন নিই না, ওই বেশি নিয়ে নিলে ধরো এবার অল্পও তো নেওয়া যায় না, যতটুকু নিই সেটা আমার দুদিন হয়ে যায়। এবার এটা আমার আবার তিন দিন হয়ে যাবে, কারণ এর সাথে আমি আলু না দিলে আমি খেতে পারি না, আমার আলু দিতেই লাগবে। আর যেহেতু দুপুরবেলার জন্য রান্না হয়, দুবেলা করলে তাহলে দুদিনে হয়ে যাবে, ঠিক আছে?
একদম টাটকা, আজকে সকালে দিয়ে গেল সব,
হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ। ওহো,
একদম গরমা গরম পুরো
আর এই যে পরোটা নিয়ে এসে আমার সাথে মনে মিষ্টি এনেছে, ছানা জিলাপি।
ছানা দিয়ে, গরম ছানা দিয়ে।
Thank you.
হুম।
দেখো পরোটা রয়েছে, তার সাথে রয়েছে তরকারি, যেটা আমার ভীষণ পছন্দ। মানে এই দোকানের তরকারিটা আমার ভীষণ ভালো লাগে। আরও একটা দোকান আছে, সেটা অবশ্য অন্যদিকে, ও দোকানের পরোটাও খুবই কম খাওয়া হয়, কারণ ওটা অন্যদিকে পড়ে তো। যাই হোক, এই দুটো দোকানের তরকারিটা আমার ভীষণ পছন্দ, ঠিক আছে? আর এই হচ্ছে গরম গরম ছানার জিলিপি, যেটা মিষ্টির মধ্যে আমার পছন্দের একটা মিষ্টি। চলো সকালের খাবারটা পরোটা দিয়েই সেরে ফেলি দুজন মিলে। বাইরে অনেকটাই হাওয়া দিচ্ছে, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে বলে চাদরটা গায়ে জড়িয়ে নিলাম। আবার রোদে বসতেও যেন মানে অনেকক্ষণ বসলে গাটা যেন জ্বলে যাচ্ছে। তো অর্ধেক রোদ আর অর্ধেক ছাওয়া করে বসলাম। আর শাকগুলো বেছে নিচ্ছি। আর শাকগুলো মানে বাছতে এত ভালো লাগছিল, মানে এত কচি এত ফ্রেশ শাকগুলো ছিল, দারুণ। আর বেতো শাক আমি সবসময় বেগুন দিয়েই করি, মানে বেগুন ছাড়া মনে হয় বেতো শাক হয় না, আমি জানি না, আমি তো বেতো শাকটা বেগুন দিয়েই করি, বেশ ভালো লাগে। তো শাক পাতা খেতে আমিও ভীষণ পছন্দ করি, আর আমার বড় ভীষণ ভালো লাগে খেতে। তবে হ্যাঁ, শাক জিনিসটাকে ভালো বলতে নেই, বলে ছাই মাটি না নুন মাটি এরকম একটা বলতে হয়, ভালো কথাটা বলতে নেই। এদিকে দেখো সবজির আনাজগুলো, মানে এগুলো হচ্ছে বাতিল, এগুলো হচ্ছে গরুকে দিয়ে আসবো। আর এ দেখো বড় ফুলকপি ছিল না, অর্ধেকটা রেখে দিয়েছি, অর্ধেকটা পরে মাছের ঝোল দিয়ে করা যাবে। আর এই যে এখানে হচ্ছে সবজি কেটে নিয়েছি, ফুলকপি, টমেটো, আর রয়েছে আলু, আর হচ্ছে বেগুন। বেগুন যাবে হচ্ছে এই যে বেতো শাকের মধ্যে। বেতো শাকটা এখনও ইয়ে করিনি, শুধু বেছে রাখলাম, এটাকে ধোবো, ধুয়ে তারপর কাটবো। আর শাক টাক আমি ধুয়েই কাটতে বেশি পছন্দ করি, কেটে তারপর ধুলে কী হয় বলো তো, অনেক ওই কুচো কুচো শাক বেরিয়ে চলে যায়, নষ্ট হয়ে যায়, পড়ে যায়, এরকম জলের সাথে বেরিয়ে যায়। ওই জন্যে পুরো ধুয়ে নেবো। আর বেতো শাকে না বালি বালি থাকে জানো তো, ভালো করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে ইয়ে করব। চলো এবার এইগুলোকে তুলি, এইগুলোকে তুলে গরুর নাদায় দিই, তারপর হচ্ছে মাথায় লেবু দেবো, বুঝলে।
কিছু বলছো?
মাথায় লেবু দিয়েছিলাম, কিছুক্ষণ লেবুটা রেখে তারপর শ্যাম্পু করে নিয়েছি। চুলটাকে একটু হাত খোপা করে নিলাম, কারণ এখন সিঁদুর পরবো, তারপর হচ্ছে যাব ঠাকুর ঘরে, চুল ছেড়ে তো আর পুজো দেওয়াটা সম্ভব নয়, তারপর রান্না রয়েছে, ওই চুলটা শোকাতে শোকাতে রান্না টান্না করবো তারপর। যাই হোক চলো, সিঁদুরটা পরা হয়ে গেছে, এবার যাই ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই, তারপর সোজা রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
এদিকে দেখো তেলটাকে গরম করতে দিয়ে দিয়েছি, এখানে বেগুনটাকে ভেজে তুলে নিয়েছি, আর এই যে শাকটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর লঙ্কাও কেটে নিয়েছি, আর ওই যে কি বলে ফুলকপি, এগুলো তো তোমাদের দেখিয়েছি। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, এবার শাকটা বসিয়ে তারপর শাকটা হয়ে গেলেই ফুলকপির তরকারিটা বসাবো। চলো সাথে থাকো।
এদিকে ফুলকপি আলু মশলার সাথে কষানো চলছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই শাকটা। শাকটা কিন্তু দেখতে বেশ হয়েছে। আর হাঁড়িতে রয়েছে ভাত, যেহেতু দুপুরের জন্যই করলাম। আর এই যে ফুলকপি আলুর তরকারি, তো ভাবছি ফুলকপি আলুর তরকারিটা একটু রেখে দিলে রাত্রিবেলায় রুটি দিয়ে খেতে পারবে। আর ভাত তো দুপুরের জন্যই করছি, রাত্রিবেলা একটু রুটি করে নেবো।
ঝোলটা ফুটতে দিয়ে আসলাম, কারণ এখন আর রান্নার কাছে বসে থেকে লাভ নেই, আস্তে একটু দিয়ে দিয়েছি, এবার ঝোলটা একটু ফুটুক। আর চুলটাকে এখন ছাড়লাম, সেই শ্যাম্পু করেছি, চুলটা ছাড়াই হয়নি, রান্না করতে করতে চুল ছেড়ে তো থাকা যায় না, পুরো মাটির মধ্যে থাকে। আর আমার বর এই বাড়িতে এসছে, কখন এসছে আমি গিয়ে এখন ডাকবো। আর জামা কাপড়গুলো দেখো, ওয়েদারটা কেমন না, কেমন একটা ওয়েদার না, মেঘলা মেঘলা করছে। এখন বলবো জলটা নিয়ে আসতে, স্নান করবে, কখন করবে। কি গো কটা বাজে?
রান্না হয়ে গেছে?
রান্না তো হয়ে গেছে, স্নান করবে না, জল আনবে না? আজকে তো জল আনতে যেতে হবে,
ও হ্যাঁ, জল আনতে দাও, দাঁড়া, এখানটা খেলে নিয়ে যাচ্ছি।
রবিবারে তো জল দেবে না কালকে। আর কেমন
তুমি বোতলগুলো ব্যাগে ভরো, পাঁচ মিনিটের মধ্যে যাচ্ছি।
ব্যাগে ভরতে বেশি সময় লাগবে না, তুমি চলো।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
আমার ব্যাগ ভরতে মনে হচ্ছে দশ মিনিট সময় লাগবে, এখন থেকে আমি ব্যাগ ভরে রাখবো। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, ও মেঘলা মেঘলা করছে, জামা কাপড়গুলো কেচে ওপরে দিয়ে এসেছি। শাড়ি টাড়ি ওগুলো হালকা পাতলা জিনিসগুলো তো শুকিয়ে গেছে, কিন্তু ওই প্যান্ট দেওয়া হয়েছে তো ওই ইয়েগুলো হয়তো ভেজা ভেজা থাকবে।
এ দেখো, দেখেছো কেমন মেঘলা মেঘলা ওয়েদার, এই রোদ এই মেঘ, শাড়ি শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। এই যে এইগুলো ভেজা থাকবে, এইগুলো উল্টে দিয়ে দিই, উল্টে দিলে তাও হাওয়াতে যতটুকু ইয়ে হয়, হাওয়াও আছে। এটা ভেজা আছে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো Riyanka মাথায় লেবু কীভাবে দাও? তো মাথায় লেবু দিই বলতে লেবুটাকে প্রথমে কেটে নেবে, পাতি লেবু, হ্যাঁ পাতি লেবুটাকে প্রথমে কেটে নেবে, কেটে নিয়ে জলে ভিজিয়ে রাখবে, মানে কাটার পরে জলে ভিজাবে, হ্যাঁ জলে ভিজিয়ে রাখার পর সেই লেবুটার রস যদি তুমি বাটির মধ্যে করে নিতে পারো, করে নিয়ে তুলো দিয়ে এইভাবে এইভাবে স্কাল্পে স্কাল্পে দিতে পারো তাহলেও হবে, আর নইলে লেবুটাকে নিয়ে তুমি এরম স্কাল্পেও ঘষতে পারো। তবে হ্যাঁ জলে ভিজাতে হবে কিন্তু, হ্যাঁ জলে না ভিজালে না একদম ডাইরেক্ট লেবু স্কিনে দেওয়াটা ঠিক না, ওই জন্য। এটা শুকিয়ে গেছে, চুলটা সিল্কি হয় লেবুটা দিলে। এরকম এটা ভেজা, এক হাতেই সব করে ফেললাম। জামা কাপড়গুলো উল্টে দিই, উল্টে দিয়েছি, এগুলো থাক, আর এই দুটো নিয়ে যাই, এই দুটো নিয়ে যাই। আজকে বিকেলের দিকে একটু বেরোনো আছে, দেখি যা ওয়েদার করছে মনে হচ্ছে না আজকে বিকেলবেলায় ঝড় বৃষ্টি নামবে, এরকমই তো করে। গতকালকে ঠিক ছিল, গতকালকে কোনো সমস্যা ছিল না, তার আগের দিন বৃষ্টি, হঠাৎ করে মেঘ চমকাচ্ছে আর বৃষ্টি। চলো তাহলে বাড়ি যাই, গিয়ে জলের ব্যাগটা গুছিয়ে রাখি, ও তাহলে কাজে কাজে বলছি, ও তাহলে জলটা নিয়ে আসবে, এই তো। আর আমি বাড়ি গিয়ে ঝোলটা দেখবো। আজকে ভিডিও এডিট করা হয়নি, ফেসবুকের ভিডিও এডিট করতে হবে। আমি গেলাম, তুমি এসো তাহলে। হ্যাঁ আমি ভরে রাখছি ব্যাগের মধ্যে, চলো।
এদিকে মনুসোনাকে দিয়েছি আমুল দুধ দিয়ে ভাত, আজকে তো মাছ নেই, শনিবার।
বন্ধুরা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো দেখতেই পাচ্ছ ভাত আর ওই যে শাক দিয়ে দিয়েছি, খাচ্ছে ও। তো আর ও তোমাদের তরকারিটা এক ঝলক দেখিয়ে দিই। এই যে তরকারিটা, ঠিক আছে বাবা।
বাবা সেই কালার হয়েছে তো।
তো চলো ধনে পাতা দিয়েছি, তো চলো খেয়ে নিই। আর বাইরে তো মেঘলা মেঘলা করছে, কখন আবার বৃষ্টি নামে এই তো মনে হচ্ছে। ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হবে, আর হাওয়াও দিচ্ছে না।
হ্যাঁ, এখন তো এখন ওই দিনই পড়লো।
হ্যাঁ গো, হাওয়াও দিচ্ছে না, হাওয়ার জন্য আমি রেখে এসেছিলাম।
তবে এই সময় বৃষ্টিটা কম, বৃষ্টিটা কম, ঝড়টা উঠবে বেশি।
হ্যাঁ এই সময় তো ঝড়েরই দিন। শাকটা কেমন হয়েছে?
হুম হুম।
ভালো হয়েছে? খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিয়েছি। এদিকে মুনু সোনা ঘুমাচ্ছে আর ঘরে আমার বর ঘুমাচ্ছে। আমার আজকে ঘুমানো হবে না, ফেসবুকে ভিডিও আপলোড হয়নি, সেটার জন্য আমাকে এখন ও বাড়িতে যেতে হবে। আর হাতে নিয়েছি একটা আপেল, খাচ্ছি। আপেল খেতে বেশ ভালো লাগে, আপেল পেয়ারা শশা, ফলের মধ্যে এটাই বেশি ভালো লাগে। তো বাড়িতে জামা কাপড়গুলো তুলে আনা হবে আর ভিডিও আপলোড দেওয়া হয়ে যাবে ফেসবুকে। নাহলে বাড়িতে নেট পাওয়া যায় না, ছাদে উঠলে বেশ নেটটা পাওয়া যায়। যাই হোক, কোথায় গেছিলা? ও তো যাই হোক, চলো আমি এই ব্লগটা শেষ করছি। নেক্সট একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ আমাদের পাশে অবশ্যই করে থেকো। চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো, এই যে তালা দেওয়া, আর আমার হাতে রয়েছে চাবি।